আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Drugs info ব্যাংকে স্বাগতম। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dexlan নিয়ে। এটি বাজারজাত করছে বাংলাদেশের সুপরিচিত ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান Ibn Sina Pharmaceuticals Limited. Dexlan মূলত পেটের Acid সম্পর্কিত রোগ যেমন GERD, heartburn, acid reflux এবং পেপটিক আলসার চিকিৎসায় ব্যবহৃত হয়। জেনেরিক নাম ও ডোজ। Dexlan এর জেনেরিক হল Dexlansoprazole, যা একটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ। এটি বাংলাদেশে ত্রিশ মিলিগ্রাম ও ষাট মিলিগ্রাম ক্যাপসুল আকারে পাওয়া যায়। Dexlansoprazole এর কাজের প্রক্রিয়া। আমাদের পাকস্থলীতে gastric Acid উৎপন্ন হয়, যা খাবার হজমে সাহায্য করে। কিন্তু অতিরিক্ত Acid তৈরি হলে তা GERD, heartburn, gastric ulcer এবং এসোফেজাইটিসের কারণ হয়। Dexlansoprazole পাকস্থলীর প্রোটন পাম্প নামক অংশকে ব্লক করে Acid উৎপাদন কমিয়ে দেয়। এর ফলে পেটের Acid কমে যায়, আলসার নিরাময় হয়, বুক জ্বালা ও Acid রিফ্লাক্সের উপসর্গ কমে, খাদ্যনালীকে Acid ক্ষতির হাত থেকে রক্ষা করে। ব্যবহার বিধি। সাধারণত দিনে একবার খাবারের আগে বা পরে ডাক্তারের নির্দেশ অনুযায়ী সেবন করতে হয়। ক্যাপসুল গিলে ফেলতে হবে, চিবানো বা ভাঙা যাবে না। নির্ধারিত ডোজ মেনে চলা জরুরি। নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। দীর্ঘমেয়াদে ব্যবহার করলে কিছু ক্ষেত্রে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা ভিটামিন বি বারোর ঘাটতি হতে পারে। কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ফাঁপা বা পেট ব্যথা হতে পারে। কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তার ছাড়া ব্যবহার করা উচিত নয়। প্রাপ্যতা ও দাম। Dexlan বাংলাদেশের প্রায় সব বড় ফার্মেসিতে পাওয়া যায়। Dexlan ত্রিশ মিলিগ্রাম সাধারণত হালকা GERD বা স্বল্প মেয়াদী চিকিৎসায় ব্যবহৃত হয়। Dexlan ষাট মিলিগ্রাম গুরুতর GERD বা ইসোফেজাইটিসের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। দাম কোম্পানির নির্ধারিত তালিকা অনুযায়ী পরিবর্তিত হতে পারে।
উপসংহার: Dexlan হল পেটের অ্যাসিডজনিত সমস্যার জন্য কার্যকরী একটি পিপিআই ওষুধ। তবে যেহেতু এটি দীর্ঘমেয়াদে পার্শ্বপ্রতিক্রিয়া তৈরি করতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে সেবন করা উচিত। সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনাকে বুক জ্বালা, Acid reflux এবং আলসারের মতো সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে।